A.B.C.D তো পারো? হ্যাঁ।
সাব্বাস বেটা।
বলো তো। ABCDEFGHIJKLMNOPQ U
কি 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 আরেকবার বলুন।
Q U Q U R S T W W। তারপর ভুলে গেছি। A.B.C.D ভুলে গেছো?
ভুলে যাবে না, শুতে গেলে তোর পোলা পয়েন্টদের মূলা, গাজর, শশা সবগুলা দইরা দাও, ভুলে যাবে না?
এই শোতে আসলে ভুলে যাই।
আমিও তো সেটাই বলি, শুতে গেলে মতো সবগুলা বই যাক ভুলে যাবে না, ওইখানে অনেকগুলা হাতে ধরাই দেয়, ভুলে যাওয়ারই তো কথা। আর তুমিও, আহা, আর তুমিও কেমন মানুষ, নকল করে নিয়ে যাইতা লেখাগুলা। যেহেতু তুমি ওটু পাস, নকল করে নিয়ে যাইতা, আমি লিখে দিতাম তোমারে। যাই হোক, যেহেতু তোরা কাই গেছো, করার আর কিছু নাই। যাক, নেক্সট টাইম হইতে শিখবা।
ठीक है।
এরকম শুতে না আইসা পার্ট টাইম জব না কইরা নেক্সট টাইম হইতে শিখে নিবা, প্রাইভেট শিখবা আমার থেকে। যাই হোক, গুড বাই।